আচ্ছা আমি বুঝলাম না, তুমি আমাকে নিয়ে আসছো জাকাতের টাকা উঠানোর জন্য, তুমি পার্কে কেন নিয়ে আসছো আমাকে?
জাকাতের টা উড়ামু কোন জায়গায়? রাস্তায় রাস্তায় আইডা পার্কের ভিতরে বোঝো কারা কারা থাকে, এনে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকে, হাজব্যান্ড ওয়াইফ থাকে, টাকা আলা লোকজন থাকে, কোটিপতিরা থাকে।
তো
তারা করে কি, তাদের গার্লফ্রেন্ড নিয়ে এখানের ভিতরে আসে। তাদের কাছে যায় যখন হাত পাতা হয়, গার্লফ্রেন্ড সামনে থাকা অবস্থায় লজ্জার সহিত ইচ্ছা করে হলেও বেশি টাকা দেয়।
তা নয় বুঝলাম, বাট তুমি ফকিরের মতো জাকাতের টাকা উঠানোর জন্য আমাকে নিয়ে আসছো। আচ্ছা তুমি তোমার বয়ফ্রেন্ড, আমি তোমার গার্লফ্রেন্ড, আমার কি একটু লজ্জা থাকে না বলো?
শোনো, তোমার যদি লজ্জা করে সেটা তোমার ওভার এক্সেস। কারণ হচ্ছে কি, তোমার মনে থাকা উচিত আমি একজন ফকির, তুমি একজন ফকিরের গার্লফ্রেন্ড, ঠিক আছে? তাই বললে তোমাকে ওই যে লজ্জা রাখলে চলবে না। ফকিরের গার্লফ্রেন্ড যেভাবে চলে তোমারও সেভাবেই চলতে হবে। এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভিতরে যাবো, আরো যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে তাদের কাছ থেকে জাকাত নেবো। আচ্ছা
মান সম্মান যে কই যাবো আল্লাহ জানে।
ও সম্মানের কথা ভাবতেছি ফকির নি।
তুই এই পার্কের মধ্যে কি
পার্কের মধ্যে কি এই কৈফত কি আমার তোমাকে দিতে হবে?
পার্ক এই পার্ক পাওয়া যাওয়ার আগে তো নাই এনে ভিক্ষা করি।
হ্যাঁ,
হ্যাঁ, তুই পার্কের মধ্যে কি পাইছিলাম ঘুরতে আছো কেন?
ও পার্ক করে দেওয়ার আগে তো তুমি এনে ভিক্ষা করো, তার বলে আমি এখানে ঢুকতে পারবো না, তাই নিয়ে?
হুম,
এ মগের মুল্লুক পাইছো নাকি? পার্কটা কি তোমার আব্বা বানায় আছে না?
আর আব্বা বানাইছে কেন?
ও ও তুই কার সাথে কে?
তুই আমার বাইসলামি করস, তোর আব্বা আর আব্বা কেন? তুই কে কাঁসাবি কেন?
এ লাল চাড্ডি দেওয়া যাচ্ছে, লাল চাড্ডি দেওয়া যাচ্ছে।
তুই আমার আব্বার লয় তুই কথা বলছিস।
এবার লুঙ্গি না মান দূর।
হ্যাঁ লাল ও মা গো, আমি কে গো? হুম,
এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড, এটারে নিয়ে আইছি আমার সাথে কিনে।
ও গার্লফ্রেন্ড কই? তুই ফাঁকে এসে ভিক্ষা করতে কেন?
ভিক্ষা করতে আহি নাই, জাকাতের টাকা উড়াইতে আইছি।
তাহলে কি কি তুই জাকাতের টাকা উড়াই যাইছ?
হ্যাঁ,
আই একটা বছর ঘুরি গাড়ি আসি, আল্লাহকে বলি আল্লাহ একটা বছর কোনো হুকিনের বাচ্চা না ফাঁকের মধ্যে ঢুকতে পারতো না, কিন্তু তুই বুকত করে ঢুকিছ ঢুকিছ। হ্যাঁ
ওইটা আমার নিজস্ব বাক স্বাধীনতা, আমি যেখানে খুশি সেখানে যাবো জাকাতের টাকা উড়াইতে। সোনামণি আসো।
মুসা, তুই খালি জায়গা তুলেছা, আমি তোকে দিতে ফেলবো, ইজ্জত ফেলবো।
আজকে আমার লক্ষ্মীটিরে না খুব সুন্দর লাগতেছে।
তাই নাকি? আমার তো মনে হচ্ছে নায়ক জসিম আমার পাশে এসে বসে আছে। ওয়াও, কি সুন্দর সানগ্লাস পরছো তুমি, ইস।
তাই নাকি? কি বলছো তুমি? কোথায় জসিম আর কোথায় আমি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই এক সাইড দাঁড়া দিয়ে লাগিয়ে গেছে বুঝছেন, জাকাতের টাল লাগিয়ে আইছি, সামনে ইচ্ছা নড়ছে একটা, এই দেখছেন অসহায় এতিম মাইয়াটারে কিছু কিনে দিন বসছেন।
হ্যাঁ হ্যাঁ, তা তুমি এখানে আসছো কেন?
এখানে আসছি আপনার কাছে একটু জাকাতের।
আমা ভাইয়া, এই যে দশ ইঞ্চিটা ইন্দ্রের বাচ্চা একটা গার্লফ্রেন্ড লই এসে দেখেন আমার কাছে আই দেখেন, আমি একটা প্রতিবন্ধী।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে পার্কের জন্মের হরদি আমি এই যে এই জায়গাটা লেপছি, গাছ গোছ মাছ মোছ যা আছে সব পরিষ্কার করছি। আর এই পার্কে গাছ আসলে এত বড় বড়, মাটি সমান করছি আয়, লেপছি আয়। তারপরে এখানে ডাইনোসরের বাচ্চা আছিল, অ্যানাকোন্ডার বাচ্চা আছিল, এখানে লাঠি দিয়ে বাইরে বাইরে মারছি। বাকি দাও আয় না। এখন হাতে আছে একটা গার্লফ্রেন্ড লই জায়গা কথা লই, এখন আমাকে দেন ভাইয়া।
আমি বুঝতে পারলাম না, আপনি যে কথাগুলো বললেন তাতে বুঝলাম যে এই পার্কের মালিক আপনি।
হ্যাঁ, ওই ফিফটি ফিফটি বলতে না রে।
ফিফটি ফিফটি। তাহলে আপনি ফকির, মানে ফকিরের বেশে কেন?
হ্যাঁ, তোর তো এত কথা বলতে বলি না, তুই ফেতরা দিবি এটা হলো বড় কথা, যদি না দেস তোলা দি দশ ইঞ্চি যা প্রযোজ্য।
কি কন? এই এই ফকিরের বাচ্চা, তুই এই কার সঙ্গে কি বলতেছস ভাবিয়ে বলতেছস?
ইন্দিরা বাচ্চা, তুই যদি জায়গা ফেতরা না দিতে হারস তুই এই ফাঁকে এলাম না, আউট অফ মার্কেট।
হ্যাঁ
আর যদি তুই ফার্কেতে না যাস তোকে আমি এই দিই
হ্যাঁ, এই সাবধান, এই এই
বাইরে মার্কেট, বাইরে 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 ইন্দিরা বাচ্চা।
পাগলের রে বাবা।
না ঠিকই আছে দোস্ত, দোস্ত এই কাজটা আমিও করতাম বুঝছো, যারা খয়রাত দিতে পারবে না আগে পার্কে ঢোকার কোনো অধিকার নেই।
ভাইয়া এখন ভাইয়া তুমি কি করতে চাও? নিজের জীবনটাকে বাক্কা বাক্কা করে দিবা নি কোনো
না আমি না আমি চিন্তা করছি দোকান দিব, পানের দোকান, চলো পান দোকান দিব আমরা।
এটা একটা ভালো কথা বলছো।
হ্যাঁ যে কয়বার আবদার করবো ওই কয়বার।
কথা আছে না, পুরান পাগলা ভাত না নতুন পাগলার আমদানি। আমি নিজে খাইতে পারি না, তোর এজত কোন আমদানি ধরে বাচ্চা। এদের কত সাবাস, হেতে আর গার্লফ্রেন্ড লই আইছে, আ কি কয় ফেচার টাকা উড়াইতে, জায়গাতে টাকা উড়াইতে, তোকে গলা টিপ দি মারি ফেল মইন ধরে বাচ্চা। হুম বাবা রে, কাস্টমার চলি যাইব। হ্যাঁ এখানে বসে যাই। আল্লাহ, হুম কি বালান।